অচিন্ত কুমার সেনগুপ্তের কবিতা ছন্ন ছাড়া গলির মোড়ে একটা গাছ দাঁড়িয়ে গাছ না গাছের প্রেতর ছায়া আঁকা পাকা শুকনো কতগুলি কাতির কঙ্কাল শূন্যের দিকে এলোমেলো তুলে দেওয়া রুক্ষ রুষ্ট রিক্ত জীর্ণ লতা নেই পাতা নেই ছায়া নেই ছাল বাকল নেই নেই কোথাও এক আঁচড় সবুজের প্রতিশ্রুতি বিন্দু সরসের সম্ভাবনা ওই পথ দিয়ে জরুরি দরকারে যাচ্ছিলাম ট্যাক্সি করে ড্রাইভার বললো ওদিকে যাবো না দেখছেন না স্বর্ণ ছাড়া কথা বেকার ছোকরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে চোনা প্যান্ট চোখা ধুতো রোখা মেজাল চোখা কপাল ওখান দিয়ে গেলেই গাড়ি থামিয়ে ডেপ চাইবে বলবে হাওয়া খাওয়া ওরা কারা ছেনের নাও দে ওরা বিরাট এক নৈরাজ্যে নেই রাজ্যের বাসিন্দে ওদের কিছু নেই ফিত নেই ভিত নেই রীতি নেই নীতি নেই আইন নেই কানুন নেই বিনয় নেই ভদ্রতা নেই স্থিরতা শালীনতা নেই ঘেঁচবেন না কাছে কেন নেই ওরা যে নেই রাজ্যের বাসিন্দে ওদের জন্য কলেজে শীত নেই অফিসে চাকরি নেই কারখানায় কাজ নেই ট্রামে বাসে জায়গা নেই মেলায় খেলাই টিকিট নেই হাসপাতালে বেড নেই ফেলবার মাঠ নেই অনুসরণ করবার নেতা নেই প্রেরণা জাগানোর প্রেম নেই ওদের প্রতি সম্ভাষণে কারো দরদ নেই ঘরে বাইরে উদাহরণ যা আছে তা ক্ষুদাহরণের উদাহরণ নয় তা সুদাহরণের ক্ষুদাহরণের উদাহরণ শুধু নিজের কোন দিকে ছোলটা না এক ছিল মধ্যবিত্ত বাড়ির এক ছিল যে ফালতু একটা রথ তাও দিয়েছে পাঠ করে তাই এখন পথে এসে দাঁড়িয়েছে সড়কের মাঝখানে কোথেকে আসছে সেই অতীতের স্মৃতি নেই কোথায় দাঁড়িয়ে আছে সেই বর্তমানের গতি নেই কোথায় চলেছে নেই সেই ভবিষ্যতের ঠিকানা সে চিন ক্ষেত মনিহীন চোখ চৌকিন মুখ একটা সুলিঙ্গহীন ফিজে বারুদেশ আমি বললুম না আমি ওই খান দিয়েই যাব ওখান দিয়ে আমার ওদের কাছাকাছি হতেই বুক বাড়িয়ে জিজ্ঞাসা করল তোমাদের ট্যাক্সি লাগবে লিফ্ট চাই আরে এই তো ট্যাক্সি এই তো ট্যাক্সি লে হাওয়া সন্ধ্যাকে চেঁচিয়ে উঠলো ছোকরারা সিটি দিয়ে বলে উঠলো পেয়ে গেছি পেয়ে গেছি চল পানছি বেলঘড়িয়া তিন তিনটে ছোকরা উঠে পড়লো আমার ট্যাক্সিতে একজন ড্রাইভারের পাশে দুজন পিছনের সিটে বললুম কদ্দূর যাবে এই কাছে দেখতে পাচ্ছেন না ভি সিনেমা না জলসা না নয় কোনো ফিল্মি তারকার অভ্যস্ত না একটা নিরীহ লোক গাড়ি চাপা পড়েছে চাপা দিয়ে গাড়িটা উধাও হয়ে গেছে আমাদের দলের কয়েকজন গাড়িটার পিছনে ধাওয়া করেছে আমরা খালি একটা ট্যাক্সি খুঁজছি কি সে লোক একটা রক্তে মাংসে দলা পাকিয়ে গেছে কেউ নেই কিছু নেই সবার জন্য ফুটপাত আছে তো মাথার উপরে চাপ নেই ভিক্ষার জন্য পাত্র আছে তো তার মধ্যে প্রকাণ্ড একটা ফুটো রক্তে মাখামাখি সেই দলা পাকানো ভিটিরিতে করে আমার ট্যাক্সির মধ্যে চলে দিলসরে আনন্দে শঙ্কিত হয়ে প্রাণ আছে প্রাণ আছে এখনো প্রাণ আছে রক্তের দাগ থেকে আমার ভব্যতা ও বাঁচাতে গিয়ে আমি নেমে পড়লুম তাড়াতাড়ি তারপর সংসার শহরের সমস্ত কর্ক কঠিনে সিমেন্টে কংক্রিটে ইটে কাটে পিটে পাথরে দেয়ালে দেয়ালে বেজে উঠল এক দুর্পার উচ্চারণ এক প্রত্যয়ের তত্ত্ব সংকর্ধনি প্রাণ আছে এখনো প্রাণ আছে প্রাণ থাকলে স্থান আছে মান আছে সমস্ত বাধা নিষেধের বাইরেও কাছে আছে অস্তিত্বের অধিকার ফিরে আসতেই দেখি গলির মোড়ে গেছে সেই শুকনো বই রাত করে বেরিয়ে পড়ছে হাজার হাজার সোনালি কচি পাতা মর্মরিত হচ্ছে বাতাসে দেখতে দেখতে গুচ্ছে গুচ্ছে উতলে উঠেছে ফুল ঢেলে দিয়েছে বুকের সুগন্ধ উড়ে এসেছে রং বেরঙের পাখি শুরু করেছে তের কাকুলি ধীরে ধীরে

সম্পদ এক ক্ষয়হীন আশা এক মৃত্যুহীন মর্যাদা